এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে কোরআনদের সাথে পরিচয় হয় তারা বলে যে সে হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অব দ্য হোলি কোরআন এটা তোমাদের লাগবে আল মোদাওয়াছ আলা কোরআন প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন তলাওয়াত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিম ওয়ার্কের মধ্য দিয়েই কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো make a noise মনে থাকবে ইনশাআল্লাহ باذنিল্লাহ তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে 114 সূরা তোমরা সিনার ভিতরে নিয়ে নিলা মুখস্থ করে ফেললা আল্লাহ তালা যা বলার তিনি সবই কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো দা লেটেস্ট রিভিলেশন এরপরে আর কোনো ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ তাআলা আমাদেরকে যা বলা সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে পড়ে লাগবো কোরানকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরানের মর্মবাণী মর্মার্থ আল্লাহ তালা কি ডুজ এন্ড ডোনস আমাদের জন্য দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দো সুরার সামারি সেনোপসিস এই কোরআনে নিয়ে এসেছি এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু থ্রু করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ এই বই ছাড়াও আরো অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের অনুবাদ যেন ডেইলি বেসিসে পড়ি কোরআনের সহজ সরল যে তাফসির আছে এই তাফসিরগুলো যেন আমরা এটাকে বলে তাদাব্বুর যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালা আফালাই তাদাব্বা রকর আলুহা আম বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভাস্ট কনসেন্ট্রেশন খুব ধ্যানমগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে আলকোর কোরআন আল করিম দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দেই বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরআনের মর্মবাণী বাংলায় বুঝবার চেষ্টা করি কোরআনের তাফসির যেন আমরা পড়ি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআনের যে রিফ্লেকশনগুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদাব্বুরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়তের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরআনের রহস্য উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে উইস ও কনসেন্ট্রেশন কোরআনকে পড়াকে বলে তাদাব্বুরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদাব্বুরে কোরআন করতে হবে কি পারা যাবে তো ইনশাল্লাহ এই কোরআন যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এম আইটিতে যাবে তোমরা হারভার্ডে যাবে আমি হারভার্ডে গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে আলো দিবে ইনশাআল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে কোথায় নিবে হত্যা হত্যা আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোন খেদমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বরে কোরআন করি কোরআনে যে আল্লাহ জেমস দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদানুল্লাহ আলা আলহিম আজমাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফস শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফস করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো উমরে ফারুক রদে আল্লাহ আলা আনহু উনি সুরা বাকারা হেফস করতে সময় নিয়েছিলেন বারো বছর আই রিপিট আমি আবারও বলছি সাইদানা উমরে ফারুক রদে আল্লাহ আলা আনহু উনি সুরা বাকারা মেমোরাইজ করতে সময় নিয়েছিল কয় বছর বারো বছর ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বুরি কোরআন করে করে আগাতেন দশ আয়াত পড়তেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটারে ডাইজেস্ট করা শেষ এরপরে দশায়াত আবার একই সিস্টেমে দশায়াত এরপরে দশায়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন আল্লাহ সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি তাহলে আমার রিমাইন্ডারগুলো খেয়াল রাখতে হবে এক নম্বরে কি বলেছি রিভিশন লেটস সে অল টুগেদার এক নম্বরে কি ছিল রিভিশন দুই নম্বরে তাদাব্বুরে কোরআন সবাই বলি দুই নম্বরে কি ছিল তাদাব্বুরে কোরআন বুঝে বুঝে কোরআনের মেসেজগুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হাসবা হাওয়া ইজিল বাসার মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের লম্বায় লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরআন কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিল কোরআনের মতো ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে অ্যাট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি ইয়ার্স তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নম্বরে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসুলসাহ ইসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরানকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ও ইলাইকুম নূর মুবিনা নূর বলেছেন আল্লাহ তালা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসালনাহু হু ইলাই কালি তুখরি জান্না সামিনা জুলুমা চে ইলান নূর অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তালা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআনের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস অ্যা ক্রাইটেরিয়ান কোরান পড়লে কোরান জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরানের লেন্স দিয়ে তুমি পরখ করতে পারবে এটাকে আল্লাহ তালা বলেছেন আল ফরকান চাবা র খাল্লাদি নাজ্জালা আল ফরকান আলা আবেদিহি লিয়া খুন আলিলা আল আহ মিনা নদি র ফরকান মানি দ্য ক্রাইটেরিয়ান ইট ডিফারেন্টশিয়ার্স বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরআনের লেন্স দিয়ে যদি তুমি পরক করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসে রিভিশন দিব আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব্বুরে কোরআন করব। কি করবো তো ইনশাআল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ